চোরের দশ দিন আর গৃহস্থর একদিন, কি কথা ঠিক আছে? ঠিক আছে। লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে। ভাই রে ভাই, কি খেল দেখাইলো সাদেক এগ্রো ফার্ম। এক লাখ টাকা দিয়ে ছাগল কিনে এনে সেই ছাগলের দাম হাঁকাইছে পনেরো লক্ষ টাকা। ক্রয় স্থান হচ্ছে যশোর, আমার বাড়ির পাশে। আগে যদি জানতাম ওই ছাগল আমি কিনে এনে ছাগলের সাথে ছবি তুলে ভাইরাল হইতাম। বুদ্ধি আছে সাদেক এগ্রোর। কি করছে জানেন? ওই ছাগলের সাথে মতিউরের পোলার ছবি তুলে ছাগলের ভাইরাল করছে দাম হাঁকানোর জন্য। এতে কিন্তু মতিউরেরও কপাল পড়ছে। শুধু যে সাদেক এগ্রোর বাস গেছে এমনটা না, মতিউরেরও বাস গেছে। বউ ছেলে মেয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে। আর সাদেক এগ্রো যে অবৈধভাবে যে গরু ছাগল পোষে সরকারি জায়গায়, আজকে সেইটা উচ্ছেদ হচ্ছে। শুনে খুব খুশি হয়েছি। অবশেষে প্রশাসনের টনক নড়ছে যে কিছু করা দরকার, বাংলাদেশের মানুষগুলোরে বাঁচানো দরকার। এইভাবে যদি চারিদিক থেকে শোষণ করতে থাকে তা মানুষগুলো যাবে কোথায়? কিছু না কিছু তো হচ্ছে, এতেই আমরা খুশি। এইভাবে কিছু কিছু থলের বিড়াল বেরোচ্ছে, আমরা জনগণ এভাবেই খুশি থাকতে চাই। এইভাবেই বেরোবে থলের বিড়ালগুলো। দুর্নীতি করে করে কেউ বেশি দিন পার পাইবে না, সেটাই বোঝাই দিচ্ছে এইসব কাহিনী ঘটায় ঘটায়।